ভিডিও শুরুর প্রথমেই দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা বিশেষ কথা জানিয়ে রাখি। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বাঙালি সংস্কৃতির একটা বিশেষ উৎসব বা বিশেষ ঐতিহ্যবাহী দিন। বাংলা মাস অনুযায়ী পৌষ মাসের শেষ দিনটিতে এই উৎসব পালন করা হয়। শুধু বাংলার বাঙালিরাই নয়, আমাদের দেশের নানান প্রান্তে এই দিনটি নানাভাবে বিশেষ উৎসবের সাথে পালন করা হয়। বাঙালিরা এই দিনটিতে পূজা করে, পিঠে পুলি বানিয়ে খাওয়া দাওয়া করে এবং সকাল থেকে ঘুড়ি ওড়ায়। মকর সংক্রান্তির দিন সূর্য নিজের কক্ষপথে বদল করে মকর রাশিতে প্রবেশ করে, তাই এই দিনটিকে মকর সংক্রান্তি বলে। এই বিশেষ দিনটিতে কী কী করণীয় এবং কী কী করণীয় নয় তাই জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে জেনে নেওয়া যাক মকর সংক্রান্তির দিন কী কী করা একদমই উচিত না। মকর সংক্রান্তি বাঙালির একটি অতি প্রিয় পার্বণ, তাই বিশেষ দিনটি নানান রকম অনুষ্ঠান আনন্দের মধ্যে দিয়ে পালিত হয়। এই দিনটিকে কিছু বিশেষ নিয়মকানুনের মধ্যে দিয়ে পালন করা হয় প্রাচীনকাল থেকেই। এক, মকর সংক্রান্তির দিন যাত্রা করা উচিত নয়। মকর সংক্রান্তির দিন দূরযাত্রা করা শুভ নয় বলে মনে করা হয়। কোথাও গেলেও কিন্তু নিজের বাড়ি ফিরে আসা উচিত বলে মনে করা হয়। কথিত আছে, প্রাচীনকালে এক মুনি নিজের বাড়ি থেকে ওই দিন যাত্রা শুরু করেন এবং তিনি আর কোনোদিন ফিরে আসেননি। তারপর থেকে এই যাত্রা না করার প্রচলন। এটি প্রাচীন কথকথা যা লোকমুখে প্রচলিত। আমার মতে আসলে এই দিনটিতে যাতে সকলে মিলে একসাথে আনন্দ করা যায় সেই কারণেই এই নিয়মটি পালন করা হয়। দুই, ঘরবাড়ি বিশেষ করে রন্ধন সামগ্রী ও রান্নাঘর অপরিষ্কার রাখা উচিত নয়। মকর সংক্রান্তির দিন সাধারণত সূর্যদেবের পুজো করা হয়। তার আশীর্বাদে আমাদের সকল রকম রোগ ব্যাধি দূর হয়। তাই এই বিশেষ দিনটিতে সকলে নিজের ঘর বাড়ি বিশেষ করে রান্নাঘর ও রন্ধন দ্রব্যাদি পরিষ্কার করে যাতে সমস্ত রকম অপরিশুদ্ধতা দূর হয়। ওই একটি দিন আসলে নিজের ঘরবাড়ি ও আশপাশ পরিষ্কার করে সুস্থতা বজায় রাখার জন্যই এই নিয়মটি পালন করা হয় বলে মনে করা হয়। তিন, কাউকে খালি হাতে ফেরানো উচিত নয়। মকর সংক্রান্তি আনন্দ উৎসবের সাথে পালন করা হয়, তাই ওই দিন কোনো গরিব দুঃখী বা ভিক্ষার্থী আসলে তাকে খালি হাতে ফেরাতে নেই। বিশেষ করে তাকে না খাইয়ে ফেরানো উচিত নয় বলে মনে করা হয়। এর ফলে গৃহে অন্নের অভাব হয় না এবং সুখ শান্তি বজায় থাকে বলে মনে করা হয়। এবার জেনে নেওয়া যাক মকর সংক্রান্তির দিন কী কী নিয়ম পালন করা উচিত। মকর সংক্রান্তিতে কিছু কিছু অবশ্যই পালনীয় নিয়ম আছে যা কিন্তু বেশ মজাদার। আসুন জেনে নেওয়া যাক সেগুলো কী। এক, সূর্যদেবের পুজো। মকর সংক্রান্তির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে উঠোনে বা ঘরে আলপনা দিয়ে কিন্তু সূর্যদেবের পুজো করার নিয়ম প্রচলিত আছে। সূর্যদেবের আশীর্বাদে ঘরে রোগমুক্তি এবং ফসল ভালোই হয়, তাই এই দিন সূর্যদেবের পুজো করার প্রচলন আছে। দুই, মিষ্টিমুখ। মকর সংক্রান্তি বাঙালি প্রিয়র একটি উৎসব হয়ে ওঠার কারণ এই দিন ভোজনপ্রিয় বাঙালির রসনার তৃপ্তি ঘটে। এই দিন গুড়, চাল, দুধ ইত্যাদি সহকারে নানান ধরনের উপাদেয় মিষ্টি, পিঠে, পায়েস ইত্যাদি বানানো হয় এবং খাওয়া হয়। কেউ বাড়িতে আসলে তাকে মিষ্টি মুখ করানো হয়।
কথিত আছে এই বিশেষ দিনটিতে সূর্যদেব তার পুত্র শনি দেবতার প্রতি তার ক্ষোভ ভুলে যান এবং তার গৃহে সূর্যদেবের আগমন ঘটে। তাই এই দিন সকালে মিলিত হয়ে এবং মিষ্টি মুখ করানোর মাধ্যমে মিষ্টি সম্পর্ক বজায় রাখার অঙ্গীকার করে। তিন, ঘুড়ি ওড়ানো। মকর সংক্রান্তির দিন আরেকটি বিশেষ আকর্ষণ হলো ঘুড়ি উৎসব। এই দিন কিন্তু প্রত্যেকটি বাড়ির ছাদে ছোট বড় সকল সদস্য মিলে ঘুড়ি ওড়াতে দেখা যায়। এ পাড়া ও পাড়ার মধ্যে রীতিমতো ঘুড়ি ওড়ানোর কম্পিটিশন চলে। আসলে সকাল সকাল এই ঘুড়ি ওড়ানোর মাধ্যমে সূর্যের আলো আমাদের শরীরে লাগানোর জন্যই কিন্তু এই রেওয়াজ প্রচলিত ছিল। সকালে সূর্যের আলো আমাদের শরীরের জন্য ভালো, তাই ছুটির আমেজে সূর্যের আলো শরীর ও মন দুয়ের সুস্থতা বজায় রাখার জন্য এই ঘুড়ি ওড়ার প্রচলন শুরু হয়। মকর সংক্রান্তি একটি আনন্দের উৎসব, তাই এই দিন বেশ করে মিষ্টিমুখ নিজে করুন এবং অপরকেও করান এবং ঘুড়ি উৎসবের আনন্দ নিন। শুধু মনে রাখবেন, আপনার নিয়ম যেন অন্যের অসুবিধার কারণ না হয়। ধন্যবাদ বন্ধুগণ। এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা প্রথমবারের জন্য দেখছেন এই ভিডিও, তারা নিচের লাল সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করুন। খুব ভালো থাকুন, নমস্কার।